মুসলমানদের সবচাইতে খুশির ঈদ হলো রোজার ঈদ। রমজানের রোজার ঈদে আমরা বিভিন্ন ধরনের ডেজার্ট আইটেম তৈরি করি, যেটা আমরা কোরবানির ঈদে তৈরি করি না। সুপ্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে চারটা সেমাইয়ের স্পেশাল রেসিপি শেয়ার করব। এভাবে তৈরি করে কাউকে খাওয়ালে সে আপনাকে প্রশংসা করবে। সেমাইগুলো একদম পুরা ক্রিমি কালার চলে আসবে। চুলার উপরে একটা ছড়ানো প্যান বসিয়ে রান্না করা সাদা সয়াবিন তেল দিয়েছি। আর এখানে প্যাকেট লুজ সেমাই নিয়েছি। সেমাইগুলো এখানে ঢেলে একদম মিডিয়াম টু লো হিটে লাল লাল করে ভেজে নিতে হবে। কোনোভাবেই কিন্তু হাই হিটে রাখা যাবে না, তাহলে কিন্তু সেমাইটা পুড়ে যাবে। আমি মিডিয়াম টু লো হিটে রেখে সেমাইটা আমি আমার পছন্দ মতো কালার করে লাল করে ভেজে নিচ্ছি। সেমাইটা আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। চুলার উপরে একটা প্যান বসিয়ে এখানে আমি চিনি দিয়েছি হাফ কাপ। চিনি দিয়ে এখন আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। চুলার জালটা কিন্তু একদম লো হিটে রাখতে হবে, ক্যারামেলটা কিন্তু কোনোভাবেই পোড়ানো যাবে না। যদি পুড়ে যায় তাহলে কিন্তু সেমাইটা খেতে তেতো লাগবে। তাই একটু হাতে সময় নিয়ে একদম লো হিটে জাল করে পছন্দ মতো কালার করে আমি ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। আমি আমার পছন্দ মতো ক্যারামেলটা তৈরি করে চুলার জালটা বন্ধ করে দিয়ে লিকুইড মিল্ক এখানে দিয়ে দিয়েছি। পাউডার মিল্ক দিয়েছি 1.5 টেবিল চামচ। অনেকে বলেন ক্যারামেলে যদি লিকুইড দুধ দেওয়া হয় তাহলে দুধটা ফেটে যায়। এভাবে তৈরি করবেন তাহলে কখনোই আর দুধটা ফেটে যাবে না। ক্যারামেলটা তৈরি করে চুলার জালটা একদম বন্ধ করে দিবেন, তারপরে দুধ দিবেন, দিয়ে হালকা মেশাতে থাকবেন। মেশানোর পরে চুলার জালটা অন করে দিয়ে হাই হিটে দিবেন না, লো হিটে দিবেন, দিয়ে হালকা নাড়াচাড়া করতে থাকবেন। তখন ক্যারামেলটা দুধের সাথে খুব ভালোভাবে মিশে যাবে। গরম মশলা দিয়েছি, চিনি দিয়েছি, যে যেমন মিষ্টি খেতে ভালোবাসেন চিনিটা দিয়ে দিবেন। আমি যে সিমাইগুলা ভেজে নিয়েছিলাম ওখান থেকে এক বাটি সিমাই এখানে দিয়ে দিয়েছি, কারণ আমার ফ্যামিলি মেম্বার দুইজন। আপনার যতটুকু পরিমাণে লাগবে ঠিক ততটুকু পরিমাণে সিমাইটা দুধটা নিয়ে নেবেন। যতটুকু সিমাই হবে তার 4 ভাগ পানি হবে, তাহলে আপনার পানিটা একদম পারফেক্টলি হবে, সিমাইটা এঁটে যাবে না, হালকা পাতলা পাতলা হবে, খেতেও অনেক টেস্টি হবে এবং ঠান্ডা হলেও পাতলা থাকবে, আপনার শক্ত হয়ে যাবে না। যতটুকু সিমাই তার 4 ভাগ পানি। চুলার জালটা মিডিয়াম হিটে রেখে আমি সিমাইটা রান্না করে নিচ্ছি। আর কালারটা দেখেই বুঝতে পারছেন একদম মার্ভেলাস একটা কালার চলে এসেছে। মিষ্টির টেক্সচারটা বাড়ানোর জন্য সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি।
দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। সেমাইয়ের কালারটা কিন্তু পুরাই একটা ক্রিমি কালার চলে এসেছে, সেটা কিন্তু দেখেই বুঝতে পারছেন। আগে থেকে কিশমিশটা আমি ঘি দিয়ে ভেজে নিয়েছিলাম, ডেকোরেশন করে নিয়েছি। লাচ্চা সেমাই তো আপনারা অনেকভাবে খেয়েছেন। এবারের ঈদে আমি স্পেশাল একটা লাচ্চা সেমাই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ক্যারামেল লাচ্চা সেমাই, যাকে খাওয়াবেন সেই আপনাকে প্রশংসা করতে বাধ্য। চুলার উপরে একটা প্যান বসিয়ে এখানে আমি চিনি দিয়েছি 1.5 টেবিল চামচ। এখন চুলার জালটা মিডিয়াম হিটে রেখে ক্যারামেলটা তৈরি করে নেব। যখন এরকম ক্যারামেল হতে শুরু করবে তখন চুলার জালটা মিডিয়াম টু লো হিটে রেখে অনবরত নাড়াচাড়া করে পারফেক্ট একটা কালার নিয়ে আসবেন আপনারা আপনাদের পছন্দ মতো। যদি এই ক্যারামেলটা পুড়ে যায় তাহলে কিন্তু লাচ্চা সেমাই খেতে তেতো লাগবে। তাই এমন অবস্থায় মিডিয়াম টু লো হিটে রেখে অনবরত নাড়াচাড়া করতে হবে। আমি আমার পছন্দ মতো একটা পারফেক্ট কালার নিয়ে এসেছি। এখন এখানে লিকুইড মিল্ক দিব প্রায় 1 কেজি, পাউডার মিল্ক দিব 0.75 কাপ। ক্যারামেলের সাথে যখন লিকুইড মিল্কটা দিয়ে দিবেন তখন কিন্তু ক্যারামেলটা শক্ত হয়ে যাবে। চুলার জালটা এমন অবস্থায় মিডিয়াম টু লো হিটে রেখে অনবরত নাড়াচাড়া করলে ক্যারামেলটা দুধের সাথে খুব ভালোভাবে মিশে যাবে। চিনি দিয়েছি হাফ কাপের একটু বেশি, দারুচিনি, এলাচ, লং এক টুকরা করে দিয়েছি। দিয়ে মিডিয়াম হিটে রেখে ভালোভাবে একটু জাল করে নিব। আর লিকুইড মিল্কটা জাল করে 3 ভাগের 1 ভাগ কমিয়ে নিব। আমরা জানি হাফ কাপ বা 1 কাপ লিকুইড মিল্ক সমান 3 কাপ বা 4 কাপ পানি। মিষ্টির টেক্সচারটা বাড়ানোর জন্য সামান্য একটু লবণ দিয়েছি। দিয়ে অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি যেন দুধে সর বেঁধে না যায়। কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে, লিকুইড মিল্কটাও কমে গিয়েছে। এখন আমি নামিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একটু ঠান্ডা করে নেব। এখন একটা মাটির পাত্র নিয়েছি, এখানে আমি লাচ্চা সেমাই দিয়ে দিয়েছি। দিয়ে চারি সাইডে এভাবে একটু মেলে দিচ্ছি। লিকুইড মিল্কটা জাল করে হালকা একটু ঠান্ডা করে নেবেন, তাহলে লাচ্চা সেমাইতে দিলে সেমাইগুলো গলে একদম ক্ষীর পাকিয়ে যাবে না। এভাবে অল্প অল্প করে লিকুইড মিল্কটা আমি ঢালবো আর মিশ্রণটা দেখতে থাকবো আমার কতটুকু পরিমাণে লাগবে।
দেখেই বুঝতে পারছেন আমি কতটুকু দিয়েছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেখব পারফেক্ট হয়েছে কিনা। আমার সেমাইটা পারফেক্ট হয়েছে। এখন আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি। বাদাম কুচি দিয়ে, কিশমিশ দিয়ে এভাবে আমি আমার পছন্দ মতো একটু ডেকোরেশন করে নিয়েছি। কাঠবাদাম, পেস্তা বাদাম দিয়ে কুচি কুচি করে এভাবে ডেকোরেশন করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে পারফেক্ট নবাবী সেমাই তৈরি করে দেখাবো। একটা বাটি নিয়ে লিকুইড মিল্ক আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। নিয়েছি হাফ কাপ কাস্টার্ড পাউডার, নিয়েছি 1 টেবিল চামচ। এখন লিকুইড মিল্কের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গিয়েছে, এক সাইডে রেখে দিয়েছি। চুলার উপরে ছড়ানো প্যান বসিয়ে গাওয়া ঘি দিয়েছি 1 টেবিল চামচ, কিশমিশ দিয়েছি 1.5 টেবিল চামচ, বাদাম দিয়েছি 1.5 টেবিল চামচ। এখন বাদাম আর কিশমিশ লাল করে ভেজে নিব। এখানে আপনারা কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম যে কোনো বাদামও দিয়ে দিতে পারেন। আমার ঘরে যে বাদাম ছিল সেই বাদামটা দিয়ে দিয়েছি। এখানে আমি আমার পছন্দ মতো আমার প্রয়োজন অনুযায়ী লাচ্চা সেমাই দিয়ে দিয়েছি। একটা প্যাকেটের অর্ধেকটা এখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি। আর দিয়ে দিব 1.5 টেবিল চামচ পানি। যে যেমন মিষ্টি খেতে ভালোবাসেন চিনিটা এখানে অ্যাড করে দিবেন। অনেকেই কিন্তু পানিটা অ্যাড করে না। পানিটা যদি অ্যাড করা না হয় তাহলে সেমাইটা ভালোভাবে গলে না। আর যখন এই নবাবী সেমাইটা খাবেন তখন কিন্তু মুখের ভিতরে মিলিয়ে যাবে না, হালকা একটু শক্ত শক্ত থাকবে। সেই ক্ষেত্রে নবাবী সেমাইটা খেতে একটু টেস্টি হবে না। তাই চুলার জালটা মিডিয়াম টু লো হিটে রেখে পানিটা দিয়ে আস্তে করে ভেজে নিতে হবে। সেমাইটা একদম ঝরঝরা হয়ে যাবে। এখানে কিন্তু আমি কোনোভাবে ফুড কালারটা অ্যাড করে দিব না। ভাজতে ভাজতে আমার এমনি একটা পারফেক্ট কালার চলে আসবে। একটু হাতে সময় নিয়ে ভেজে নেবেন, দেখবেন খুব সুন্দর একটা কালার চলে আসবে। দেখতেই পাচ্ছেন কাটা চামচ দিয়ে একটু ঝরঝরা করে নিয়েছিলাম, নেয়ার পরে সেমাইটা কিন্তু ঝরঝরা হয়ে গিয়েছে। আর এখানে লাচ্চা সেমাইটা কিন্তু একদম খুব ভালোভাবে নরম হয়ে গিয়েছে। চুলার জালটা কিন্তু আমি একদম লো হিটেই রেখে দিয়েছি। অনেকে পাউডার মিল্কটা শুরুতেই দেয়, আমি পাউডার মিল্কটা লাস্টে দিয়েছি। যদি লাস্টে দেন এই সেমাইটা খেতে অনেক টেস্টি হবে। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর চুলার জালটা কিন্তু লো হিটেই আছে। সেমাইটা রেডি হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এখন ক্রিমটা তৈরি করে নেব। লিকুইড মিল্কটা আমি আধা কেজি নিয়েছি। কাস্টার্ড পাউডারের মিশ্রণটা দিয়ে দিয়েছি। পাউডার মিল্ক দিয়েছি হাফ কাপ, চিনি দিয়েছি, যে যেমন মিষ্টি খেতে ভালোবাসেন আমি দিয়েছি 1/4 কাপ চিনি। এখন চুলার জালটা মিডিয়াম টু লো হিটে রেখে ক্রিমটা তৈরি করে নিতে হবে। অনবরত নাড়াচাড়া করতে হবে। লবণ দিয়েছি মিষ্টি টেক্সচারটা বাড়ানোর জন্য।
এখন অনবরত নাড়াচাড়া করতে হবে, কোনোভাবেই যেন তলায় লেগে না যায় বা দলা দলা বেঁধে না যায়। ঘনত্ব ক্রিমটা আমার রেডি হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন ক্রিমের কনসিস্টেন্সিটা কেমন হবে। এখন আমি নামিয়ে নিব। একটা বল নিয়েছি, আগে থেকেই রেডি করে রাখা লাচ্চা সেমাইয়ের অর্ধেকটা এখানে ঢেলে দিয়েছি। দিয়ে চারি সাইডে চামচের সাহায্যে এভাবে একটু হালকা চেপে চেপে দিতে হবে। দেওয়ার পরে ক্রিমটা আমি ঢেলে দিয়েছি। এভাবে একটু ড্যাব ড্যাব করে দিচ্ছি, চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি যাতে ক্রিমটা সব সাইডে পারফেক্টলি সেটিং হয়ে যায়। বাকি অর্ধেক সেমাইটুকু এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে চামচের সাহায্যে হালকা একটু চেপে চেপে দিচ্ছি। দেওয়ার পরে বাদাম দিয়ে এখন আমি ডেকোরেশন করে নিচ্ছি। নিয়ে এটা এখন নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে 2 থেকে 3 ঘন্টা, যদি হাতে সময় না থাকে। আর যদি থাকে তাহলে সারা রাত রেখে দিলে খুব ভালোভাবে সেটিং হয়ে যায়। আমি সারা রাত রেখে দিয়েছিলাম, দেখেই বুঝতে পারছেন আমার সেমাইটা কিন্তু খুব ভালোভাবে সেটিং হয়ে গিয়েছে। আর কতটা ইয়ামি, কতটা লোভনীয় হয়েছে নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এখন একটু কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিতরের কনসিস্টেন্সিটা কেমন হয়েছে। এই সেমাইটা খেতে যে কতটা মজার, কতটা টেস্টি, একবার বানিয়ে খেলে বিশ্বাসই করতে পারবেন না। ঈদে অতিথি আপ্যায়নে ডেকোরেশনে এরকম সেমাই আপনারা কিন্তু অনায়াসে তৈরি করে নিতে পারেন। মুসলমানদের সবচাইতে খুশির দিন হলো রোজার ঈদ। এই ঈদে আমরা বিভিন্ন ধরনের ডেজার্ট আইটেম রান্না করি, বিশেষ করে সেমাইয়ের। সেমাইটা একদম নরম হবে, মুখে দিলে মিলিয়ে যাবে, কিন্তু ঝরঝরা হবে। তার জন্য কিন্তু কিছু টেকনিক আছে, সেই টেকনিক সহ আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি সেমাইটা নিয়ে নিয়েছি, সেমাইটা একটা প্লেটে ঢেলে নিচ্ছি। এই সেমাইটা কিন্তু আমি ভেঙে নিব না, এভাবেই আমি ভেজে নিব। চুলার উপরে একটা প্যান বসিয়ে খাঁটি গাওয়া ঘি দিয়েছি 1 টেবিল চামচ, আর রান্না করা সাদা সয়াবিন তেল দিয়েছি 1.5 টেবিল চামচ। দিয়েছি তেজপাতা 1 টুকরা, এলাচ 2 টুকরা, দারুচিনি 1 টুকরা, লং 1 টুকরা। দিয়েছি বাদাম আর দিয়েছি কিশমিশ। আপনারা এখানে কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, বিভিন্ন আইটেমের বাদামও দিতে পারেন। আমার বাসায় চীনা বাদামটা ছিল, দেশি যে বাদামটা, সেই বাদামটা এখানে আমি দিয়ে দিয়েছি। দিয়ে ঘি দিয়ে তেলে খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। যতক্ষণ না ঘ্রাণ বের হয় ততক্ষণ ভাজতে হবে। ভাজা হয়ে গেলে সিমাইটা ঢেলে দিয়েছি। এমন অবস্থায় চুলার জালটা মিডিয়াম টু লো হিটে রেখে ভাজতে হবে। হাই হিটে ভাজা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। তাই একটু হাতে সময় নিয়ে মিডিয়াম টু লো হিটে রেখে লাল করে ভেজে নিতে হবে। আমি আমার পছন্দ মতো কালার করে এখানে ভেজে নিয়েছি। এখন চিনি দিয়েছি হাফ কাপ। যে যেমন মিষ্টি খেতে ভালোবাসেন চিনিটা এখানে দিয়ে দিবেন।
আমি যতটুকু চিনি দিয়েছি তার ডাবল পানি এখানে দিয়ে দিয়েছি। খুব বেশি কিন্তু পানি দেয়া যাবে না, তাহলে কিন্তু একদম গলে ক্ষীর পাকিয়ে যাবে। এমন অবস্থায় চুলার জালটা একেবারে লো হিটে রেখে আমি সিমাইটা সিদ্ধ করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন আমার সিমাইটা কিন্তু একদম পুরোপুরি ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। সিমাইটা যখন এভাবে জাল করে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন এখানে আমি অ্যাড করে দিব আগে থেকে কুড়ে রাখা নারিকেল। নারিকেলটা কিন্তু মাস্ট দিতে হবে, তাহলে টেস্ট অসাধারণ হবে। নারকেলটা আমি আগে থেকে কুড়ে রেডি করে রেখে দিয়েছিলাম। কুড়ানো নারিকেল দিয়েছি 1 কাপ। কুড়ানো নারিকেলটা দেওয়ার পরে একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে এখানে লবণ দিয়েছি মিষ্টির টেক্সচারটা বাড়ানোর জন্য, তবে এটা অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। লবণটা দিয়ে আবার একটু মিশিয়ে স্পাচুলাটা আমি উঠিয়ে নিচ্ছি। এখন এখানে কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে একটু ঝরঝরা করে নিচ্ছি। এমন অবস্থায় কিন্তু কাঁটা চামচ দিয়ে ভাজতে হবে। যদি আপনি স্পাচুলা দিয়ে করতে থাকেন তাহলে কিন্তু সিমাইটা একদম দলা পেকে যাবে, ঝরঝরা হবে না। দেখেই বুঝতে পারছেন খুবই নরম কিন্তু একদম ঝরঝরা হবে। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি সিমাইটা নামিয়ে নিব। আমার সিমাইটা কিন্তু এখনই দেখা যাচ্ছে অনেকটা ঝরঝরা হয়েছে। এখন আমি চুলার জালটা বন্ধ করে প্যানটা নামিয়ে নিয়েছি। নামিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একটু ঠান্ডা করে নিতে হবে। কোনোভাবেই কিন্তু ঢাকনাটা খোলা যাবে না, যদি খোলা হয় তাহলে কিন্তু সিমাইটা শক্ত হয়ে যাবে। এই সিমাইটা ঝরঝরা হবে কিন্তু নরম থাকবে। ফিরে এসেছি আধা ঘন্টা পরে। আমি সিমাইটা একটু ঠান্ডা করে নিয়েছি আর অনেক কিন্তু ঝরঝরা আছে আর একদম নরম হয়েছে, দেখেই বুঝতে পারছেন। কারণ এই ঝরঝরা হবে, নরম হবে, তাহলে কিন্তু খেতে অনেক টেস্টি হবে। এখন একটু ডেকোরেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরা হয়েছে। আশা করি আমার ভিডিওটা আজকে আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে আমার চ্যানেলের সাথে থাকবেন। দেখেই কিন্তু বুঝতে পারছেন আমার সিমাই কতটা ঝরঝরা হয়েছে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
আর নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যখনই ভিডিওটা আপলোড করব তখন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে।